আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, প্রিয় দর্শক, আপনারা আশা করি ভালো আছেন। যেই বিষয়টা আপনারা শিরোনামে দেখছেন, আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে হাতির হত্যাকাণ্ড নিয়ে আমরা সরকারের বেশ কিছু নাটক লক্ষ্য করেছি গেল 2-3 দিন ধরে। তো এই নাটকের ভেতরে যেটা হয়েছে সেটা হলো হাদীর এই মৃত্যু হত্যাকাণ্ড নিয়ে ইনকিলাব মঞ্চ আজকে দুদিন ধরে আবার নতুন করে তারা রাস্তায় নেমেছে, শাহবাগ অবরোধ করেছে এবং বিভিন্ন জায়গায় জেলায় জেলায় তারা বিক্ষোভ করেছে। সারা দেশের মানুষ সেটার বিচার চায় এবং আমরা যতটুকু শুনতে পেরেছি যে হাদির মৃত্যু হয় নাই, হাদি ইউনূসের বুকে আছেন। তো ইউনূস হাদিকে বুকের ভেতরে নিয়ে তারপরে ইউনূস এখন পর্যন্ত তাদের ধরতে পারেন না, এটা কেন ধরতে পারেন না আমি জানি না। তো এই চাপগুলো সামনের থেকে আসার ফলে যেটা হলো, এই চাপগুলো আসার কারণে আপনার গতকালকে আমরা সরকারের ব্যাপক কিছু দেখলাম, ব্যাপক কি বলে তৎপরতা দেখলাম। সেই তৎপরতাগুলোর ভেতরে পুলিশ, মন্ত্রণালয় তারা কিছু বক্তব্য দিয়েছে এবং আমরা একজন উপদেষ্টার বক্তব্য শুনলাম, তার নাম হচ্ছে রেজওয়ানা হাসান। রেজওয়ানা হাসান তার বক্তব্যে বলেছেন যে তারা রেজওয়ানা হাসান বলেছেন যে তারা ভারত নাকি তাদেরকে বলেছেন সরকারকে যে আসামিকে ধরতে, তারপরে সরকারকে সহায়তা করবে ভারত। মানে ভারতের কে বলেছে ওনাকে যে ভারতে সে আসামিরা আছেন, কোথায় আছেন, মানে সহায়তা মানে কি, ভারত কেন সহায়তা করবে? তার মানে আসামিরা ভারতে চলে গিয়েছেন। এটা এই ডিজিএফআইয়ের যেই বয়ান, সেই ডিজিএফআইয়ের বয়ান অনুযায়ী এটা সরকার নিশ্চিত হয়েছে যে ভারতে চলে গিয়েছে। যদি ভারতে যেয়ে থাকে তাহলে তো এটা ভারতের সহায়তার কাছে, ভারত আমার আসামি পাঠিয়ে দেবে। আর যদি না গিয়ে তারপরে সরকার এটা বলে থাকে, এটা নিশ্চিত না হয়ে বলে থাকে, তার মানে সে আসামি এখনও দেশের ভেতরে আছে এবং বর্তমান সরকার তাকে ধরতে চায় না। যদি মনে করেন যেও থাকে, আমরা ধরে নিলাম, তাহলে গেল কিভাবে? এই আসামিটা ঢাকা থেকে একটা এত বড় একটা ঘটনা ঘটিয়ে এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গা দিয়ে গিয়ে বর্ডারে গিয়েছে, বর্ডার পার হয়েছে, তার মানে এখানে পুলিশ জড়িত, সরকার জড়িত, ডিজিএফআই জড়িত, বিজিবি জড়িত, এরা সবাই জড়িত থেকে তারপরে তাকে হত্যা করা হয়েছে। অতএব এটার জন্য সরকার দায়ী, সরকারকে এর দায়ভার নিতে হবে। সরকার বসে বসে সেইখানে বিশাল সুন্দর সুন্দর কথা বলবে। ওনাদের রেজওয়ানা সাহেবকে নাকি ওনাকে গালি দিলে নাকি ওনার গায়ে খুব লাগে। আরে ভাই, আপনারা চুরি করেন, আপনার গায়ে লাগে না। চুরি করা জিনিস আপনি পকেটে ঢুকান, আপনার গায়ে লাগে না। এই দেশটার একটা বিশাল সমস্যা আছে। ধরেন এই যে আমাদের দেশে কিছু মানুষকে ভারতীয় গোয়েন্দা সংস্থা ট্র্যাপে ফেলে, কিভাবে জানেন? তাদের ট্র্যাপে ফেলে যে মেয়েদেরকে দিয়ে। আচ্ছা, মেয়েদেরকে দিয়ে এটা যদি ধরা পড়ে তাহলে বিশাল সমস্যা। এই সমস্যা থেকে বের হয়ে আসতে হবে। ভাই, আপনি পলিটিক্স করেন, আপনি কোনো মেয়ের সাথে কিছু করেছেন, আমরা এটা স্বাভাবিকভাবে নিব, আপনি টেনশন করেন না। এই যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্প, তার নামে আপনার এখানে বিভিন্ন ভিডিও ইউটিউবে সার্চ দেবেন আপনি, ভিডিও টিডিও আছে। এই যে যারা কিনা বাজে যেসব এই আপনার মানে নানান ধরনের এগুলি আপনারা দেখেছেন যে সেসব ফুটেজ টুটেজ কী কী আছে, ইউটিউবে সার্চ দিন। তাদের নানান ধরনের জায়গার মধ্যে হাত দিচ্ছেন, মানে প্রকাশ্যে জানে যে এখানে একজনের গার্লফ্রেন্ড ছিল, আরেকজনের ইয়ে, তার নামে এখানে মামলাও হয়েছিল এই বিষয়গুলো নিয়ে। তো সবাই জানে, সে কিন্তু প্রেসিডেন্টই আছেন। তার তার কি সে কি সে কি দুর্নীতি করেছে? সে কি এই দেশ বিক্রি করে দিয়েছে? সে কি কারো কাছে জিম্মি হতে হয়েছে? হতে হয় নাই। ভাই, আপনি যতটুকু এখানে কেউ হযরত ওমর হইতে আসেন নাই, হনও নাই, হযরত ওমর হয়ে কেউ এখানে ক্ষমতায় আসেনও নাই। যতটুকু আপনার আছে, যতটুকু আপনার সামর্থ্য আছে, ততটুকু আপনি কাজে লাগান। আপনার যে সমস্যা আছে সেটা বলেন যে ভাই আমার এতটুকু, আমি এতটুকু করি, এতটুকু খারাপ কাজ করি, এতটুকু আমি, আমার চরিত্র এইটুকু। আপনার বিশাল কিছু হইতে বলে নাই, খালি দেশটারে বিক্রি করে দিয়েন না। মিনিমাম ন্যূনতম জায়গা পর্যন্ত থাকেন, বাকিটা নিজেরই করেন। এখন সবাই চায় কি আমি হইলাম গিয়া বাংলাদেশের সবচাইতে সৎ মানুষ, আমার চাইতে সৎ আর কেউ নাই, আমি হইলাম কি ভাই, আমি আমার কথা বলি, আমি পৃথিবীর সবচেয়ে সৎ মানুষ না, আমি বিশাল আকারের ফেরেশতা না। আমার জীবনে আমি পাপ করি, আমার জীবনেও সমস্যা আছে। আমি অনেকবারই এই কথাটা বলেছি, আমি এখন মারা গেলে গ্যারান্টি দিয়ে আল্লাহর কাছে দাবি করতে পারবো না যে আল্লাহ আমার বেহেশত দেন, এত ভালো কাজ করি নাই, বাট চেষ্টা করেছি ভালো কাজ করার জন্য, কতটুকু করতে পেরেছি সেটা জানি না। আমরা যখন করি না, ধরেন একজন মানুষ ঘুষ খায়, কথা বলার সময় আমরা এমনভাবে বলি ও হইল গিয়া মানে পৃথিবীর একমাত্র জন্তু যে কিনা ঘুষ নিয়ে ধরা পড়েছে, মানে ধরা পড়ার পরে, এই ধরা পড়ার আগ পর্যন্ত এ ধরেন গ্রামে গেলে শুক্রবারে মসজিদের মধ্যে তার ইমামের পেছনে আলাদা জায়নামাজ রাখা হয়, তার জন্য ঈদের বাড়িতে গেলে ঈদে ইমামের পেছনে তার জন্য আলাদা, মানে সব ঘুষখোরদের জন্য গ্রামে আলাদা জায়গা রাখা হয়। ওই এলজিইডির ইঞ্জিনিয়ার, তারপরে পুলিশের এসপি, তারপরে সেনাবাহিনীর মেজর সাহেব, তারপরে আপনার ওই ডেসকোর ইঞ্জিনিয়ার, এরকম সব চোরগুলো যেগুলো বড় বড় পয়সা আছে। এরপরে নামাজ হবে, নামাজ হওয়ার পরে খুতবা শেষ হওয়ার পরে তারপরে টাকা উঠাবে। হ্যাঁ, ওই যে ইঞ্জিনিয়ার উনি সাহেব দিয়েছেন 1 লাখ টাকা। তুই বেটা বেতন পাস 60,000 টাকা, তুই 1 লাখ টাকা দিলি কোত্থেকে? তুই পুরো সব মিলায়া ঈদে বোনাস টোনাস সহ টাকা পাইছিস 1.5 লাখ, তুই 1 লাখ টাকা মসজিদে দিয়া দিলি। তো সবাই জানে যে সে যে ঘুষ খায়, কিন্তু ওই যে ধরা পড়ে নাই সে ভালো মানুষ। এই জায়গা থেকে বের হইতে হবে ভাই। আমাদের হানি ট্র্যাপ মানি ট্র্যাপের এই সমস্যা আর থাকবে না ভাই। যে যতটুকু ভালো অতটুকুই বলেন, কোনো সমস্যা নেই। এখন ওনাদেরকে এই গালি দিলে ওনাদের গায়ে খুব লাগে গেছে। ওনারা যে পুরো বিপ্লবটারে যে ধ্বংস করে দিল এটাতে কোনো সমস্যা নাই। চুরি করে, বাটপারি করে, লুটপাট সব কিছু করেছে গেল দেড় বছরে, কোনো সমস্যা হয়নি। যদি আসলে ভালো হইতে চান তাহলে ভালো কাজ করতে হবে। ভালো কাজ করবেন না আবার ভালো হয়ে ভাবসাব নিয়ে তারপরে ঘুরবেন, ভাই এত ভাব মারার কিছু নাই। এখানে যদি মনে করে থাকেন যে ডক্টর ইউনূস সারা জীবন ক্ষমতায় থাকবে আর আপনারা এরকম দাপট দেখাবেন, যেই দাপট আপনারা দেখাইছেন এই দাপট আওয়ামী লীগ সরকারও দেখাইতে পারেনি আমাদের সাথে। এই যে আজকে বিএনপি সামনে যদি ক্ষমতায় আসে বা জামাত যদি ক্ষমতায় আসে, তাহলে যেই যে সমস্যা ফেস করবে এটা আপনাদের জন্য ফেস করবে। আওয়ামী লীগের এই বিএনপি, জামাত, এনসিপি বা অন্যান্য কেউ যারা যারা এই দেশে চাঁদাবাজি করেছে, এই চাঁদাবাজির ক্ষেত্র তৈরি করে দিয়ে গিয়েছে এই ইউনূস সরকার। অতএব এটার জন্য তারা দায়ী। তারা এই গত 1.5 বছরের যে সময়টাতে তাদের যা করার কথা ছিল সেটা তারা করে নাই। ইভেন এখন হাদি মারা যাওয়ার পরে সারা দেশের মানুষ হাদির পক্ষে কথা বলছে। তারা হাদির খুনিকে ধরে না, তারা এরে ধরে ওরে ধরে। কালকে খবর বেরিয়েছে ওনার দুই সহযোগীকে ভারতে, মানে ভারতের সাথে বর্তমান সরকারের সম্পর্কটা কত গভীর আপনি একটু চিন্তা করেন। এই যে খলিল, ইউনূসের প্রধান সহযোগী খলিল, খলিল যেভাবে ভারতের মানে সাথে সে কাজ করছে, সে অজিত দোভালের সাথে বৈঠক টৈঠক ভারতে যায়, যেভাবে 2 দিন আগে গিয়া গোপনে কিছু বৈঠক করে, এই যে যেগুলো করেছে, এগুলোর পরে একটা জিনিস আমরা নিশ্চিত হয়েছি যে খলিল এখন ভারতের পেটের ভেতর ঢুকেছে এবং ভারত যেভাবে কথা বলছে, যা বলছে সেটাই সে শুনছে এবং সে যা বলছে সেটাও ভারত শুনছে। যেই কারণে ভারত ইউনূস সরকারকে বাঁচানোর জন্য তারা ওইখানে একটা নাটক করেছে যে দুজনকে ধরা হয়েছে সহযোগী। সহযোগী কিরে? যে মার্চে আমরা সবাই ভিডিও দেখেছি যে কে গুলি করেছে, তারে ধরতে হবে।
তার সাথে যে মোটরসাইকেলে ছিল তারে ধরতে হবে। আমরা এই দুইজনের দেখতে চাই। আমরা সহযোগী মুগি এগুলি বইলাও প্রতিদিন নিউজ করায়, এই ডিজিএফআই এগুলি করায়, পত্রিকা, বিভিন্ন পত্রিকাতে গিয়া গিয়া তারা নিউজ করায়, অমুক জায়গায় অমুকে সহযোগিতা করেছেন, অমুকে ছিলেন মাস্টার মাইন্ড, অমুক জায়গায় বসে বৈঠক হয়ে, এত ধনফোন আমরা শুনতে চাই না ভাই। মারা যে হত্যা করেছে তাকে ধরতে হবে, এটা হচ্ছে মূল কথা। এর বাইরে অন্য কোনো কিছু আমরা জানতে চাই না। এটা যদি করতে না পারেন আস্তে করে সরে যান, আপনারা এই দেশ চালাইতে পারবেন না। সুন্দর করে নির্বাচনটা দেন, আর নির্বাচনের আগে এইসব এই বাংলা এডিশন টেডিশন এগুলিরে বন্ধ টন্ধ করার এত বড় ঝুঁকির মধ্যে যায় না। বা সুন্দর করে বাংলা এডিশনের যা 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 হয়েছে, যা যা করা গিয়েছে, খালি তথ্য খালি নিচ্ছি, হ্যাঁ, কোন কোন প্রতিষ্ঠান এই কয়দিনে অনুমোদন পেয়েছে, কি কি পেয়েছে। তো ছোট্ট একটা ই দেখাই, হ্যাঁ, কিছুক্ষণ আগে আসা একটা নথি দেখাই। এটা একটা ছোট্ট জিনিস কিছুক্ষণ আগে পাইলাম। তো এটার নিচে যা যা আছে, যে যে নথি যা যা আছে সেগুলো আস্তে আস্তে দেখাবো। তো একটু কুল হয়ে চলতে হবে, হ্যাঁ। আমরা কিন্তু বিক্রিও হই নাই। আমার ফেসবুক আর ইউটিউব আপনি বাংলাদেশে বন্ধ করে দিয়া আমাদেরকে একদম মেরে ফেলতে পারবেন না। তো আমাদের কাছে জিনিস চলে আসবে। আর ফেসবুক আর ইউটিউব তৈরি করতে আল্লাহর রহমতে 2 মাস সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। আমাদের কথা শুনতেছে, আমাদের ফেসবুক বন্ধ করে দিয়া যত মানুষকে আমাদের ফেসবুকের পিছনে ছুটাইছেন, আপনারা ফেসবুক চালু রাখেও অত মানুষে আপনাদের ফেসবুকে নিতে পারেন নাই। আমাদের ফেসবুক নাই, এটার খবরও সারা দেশের ব্রেকিং নিউজ। অতএব হিসাব করে কথা বলেন। আমরা এখনও বলছি, বর্তমান সরকারকে এখনও বলছি, আপনাদের হাতে সময় আছে। সো এই সময়ের মধ্যে আমাদের এই দেশটার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলার সব আসামিদেরকে ধরতে হবে, হাদির হত্যাকারীদেরকে ধরতে হবে। তারপরে এই যে প্রবাসীদেরকে নিয়ে যেই যেই কাজগুলো আসিফ নজরুল করেছে, প্রবাসীদের গত 1.5 বছরে যা করার কথা ছিল সেই কাজ শেষ করে দেওয়া যাইতে হবে। আসিফ নজরুল তাদের যেই যে ক্ষতি করেছে সেই ক্ষতির জন্য প্রবাসীদের কাছে ক্ষমা চায়, তারপরে সরতে হবে এখান থেকে। সো আপনাদের কি কি কাজ এটা আপনারা খুব ভালো করে জানেন, সেই কাজগুলো শেষ করতে হবে। শেষ যদি না করেন, শেষ হওয়ার পরে কিন্তু কান্দাকাটি করে লাভ হবে না।
আমরা যখন জিনিসপত্র দিতে থাকবো তখন বলবেন যে ভাই কেন করলেন এগুলি, ভাই আমরা ভুল ছিল, আমরা ইয়ে করছি, ভাই এটা আমি না উনি করছে। উনি টুনি আমি বুঝি না ভাই। এই সরকারের এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কে ছিল, তথ্য মন্ত্রণালয়ে কে ছিল, কে কে বাংলা এডিশনের এটাতে স্বাক্ষর করেছে, সেই চিঠি আমরা এখনো হাতে পাই নাই। যদি হাতে পাই তারপরে দেখব যে কি হয়েছে। আমরা এখন পর্যন্ত ধরে নিচ্ছি বাংলা এডিশন বন্ধ হয় নাই, বাংলা এডিশনের নিবন্ধনও বাতিল করা হয়নি, কারণ আমরা আনুষ্ঠানিকভাবে কোনো চিঠিই পাই নাই। এবং তারা যেটা করেছে বিভিন্ন জায়গায় ছড়িয়েছে, যেটা ছড়িয়েছে সেটা আমরা আমলে নিচ্ছি না। আমরা মনে করছি যে বাংলা এডিশন বন্ধ হয় না। বাংলা এডিশন আপনি বন্ধ করলেও বাংলা এডিশন বন্ধ হবে না। ইউনূস সরকার এই দেশের প্রধানমন্ত্রী না। ইউনূস সরকারকে প্রধানমন্ত্রী আমরা বানিয়েছে, প্রধান উপদেষ্টা আমরা বানিয়েছে, আমরা দেশ স্বাধীন করেছি। আপনার কথায় আমি চলবো না, আমার কথায় আপনি চলবেন। অতএব বাংলা এডিশন বন্ধ হবে না। আপনি বন্ধ করলেও বাংলা এডিশন চলবে, বাংলা এডিশন বন্ধ করতে পারবেন না আপনি। যাই হোক, এখন যেটা নিয়ে মূলত লাইভে এসেছিলাম যে আমরা বাংলাদেশের মানুষ হাদীর মৃত্যু মেনে নিতে পারিনি, এটার বিচার করতে হবে, খুব দ্রুত করতে হবে। আপনারা এখন কিছু বললে তারপরে বলবেন যে হ্যাঁ আমরা পরিস্থিতি ঘোলাটে করতে চাই। আমরা পরিস্থিতি ঘোলাটে করতে চাই না, আমরা আইনগতভাবেই বিচার চাচ্ছি। এটার বিচার করতে হবে খুব দ্রুততার সাথে, আসামিদের ধরতে হবে। ভারতের সাথে মিলেমিশে ভারতের এই গোয়ার মধ্যে একজনকে ধরা হয়েছে, ওই অমুক জায়গায় আরেকজনকে ধরা হয়েছে, হ্যাঁ শিলংয়ে ধরা হয়েছে একজনকে, এইসব কথাবার্তা বাদ। যে খুন করেছে তারে ধরতে হবে। সে বাংলাদেশে আছে এখন পর্যন্ত। ডিজিএফআই তার এইসব এই ভাতাপ্রাপ্তদেরকে দিয়ে যেসব গুজব টুজব ছড়ায়, এই ভাতাপ্রাপ্তদের গুজব এটা মিথ্যা কথা। ডিজিএফআইয়ের খবর এটা ছড়ায়, মানুষকে বিভ্রান্ত করা হয়। তারা দেশে আছে, তাদের ধরতে হবে, ব্যাস, কথা পরিষ্কার। সবাই ভালো থাকেন। আমার যে পেজে আপনারা এখন লাইভটা দেখলেন, এটা আমার পেজ আপাতত আছে, এবং এই পেজটা বাংলাদেশে, যেহেতু আগের পেজটা তারা বাংলাদেশে বন্ধ রেখেছে, এই পেজটা আপনারা শেয়ার করে আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে জানিয়ে দেবেন যে অনেক ফেক পেজগুলো আমার নামে চালু হয়েছে, যে কারণে সেখান থেকে বাঁচার জন্য সবাইকে আপনারা অন্তত বলবেন যে এই পেজটা আমার, এই পেজের বাইরে অন্য পেজ আপাতত এই মুহূর্তে আমার কোনো পেজের সাথে আমি নাই। অন্য কোথায় কে কী বলছে, কে কী লিখছে সেটা একমাত্র তাদের ব্যাপার। আর আগের যে পেজ ছিল সেই পেজটাও আনার জন্য আমরা কাজ চালাচ্ছি। আমি জানি না সেটা শেষ পর্যন্ত কতটুকু কী হবে। আপাতত এখানেই আছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।